ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি তাতে আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানগণ, তোমাদের পূর্ববর্তীদের জন্য রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়। এই আয়াতের দ্বারা পরিষ্কার হয়ে গেল পূর্ববর্তী উম্মতের জন্য রোজা নামের একটা এবাদত ফরজ ছিল। তবে তাদের রোজার নিয়মে আর আমাদের রোজার নিয়মে, তাদের রোজার সময়ে আর আমাদের রোজার সময়ে, তাদের রোজার পরিমাণে আর আমাদের রোজার পরিমাণে পার্থক্য আছে। কিন্তু রোজা নামের একটা এবাদত অন্য নবীর উম্মতের উপরেও ফরজ ছিল, আমাদের উপরও ফরজ করা হয়েছে। সাথে সাথে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজার মাধ্যমেই তোমরা গুনাহমুক্ত হতে পারো। রোজার মাধ্যমে গুনাহমুক্ত হওয়ার ব্যাখ্যাটা হলো, সংক্ষিপ্ত ব্যাখ্যাটা হলো, মানুষ প্রধানত শরীরের দুইটা অঙ্গের চাহিদা পূরণের জন্য সহজে গুনায় লিপ্ত হয়। শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অতি সহজে গুনায় লিপ্ত হয়। একটা হইল জিহ্বার চাহিদা, আর একটা হলো লজ্জাস্থানের চাহিদা। জিহ্বার দ্বারা এক নিম্নমানের খানা খাওয়ার সুযোগ পাইলে মধ্যম ধরনের খানা জিহ্বায় খেতে চায়, মধ্যম স্তরের খানা খাওয়ার সুযোগ পাইলে উন্নত মানের খানা খেতে চায়, উন্নত মানের খানা খাওয়ার সুযোগ পাইলে আরো উন্নত মানের খানা খাইতে চায়। এটা জিহ্বার চাহিদা। যে মানের খানা জোগাড় করার মতো রুজি রোজগার তার আছে, এর চেয়ে উন্নত মানের খানা যখন খাইতে চায়, আর তার উপার্জনে যখন সেই মানের খানা জোগাড় করতে পারে না, তখন ওই সুদ ঘুষের পথে পা বাড়ায়। তাহলে গুনার পথে নিল তারে জিহ্বায়, তারে গুনার পথে কোন অঙ্গে নিল? জিহ্বায়। এইভাবে শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পা বাড়ায়। একটা হইল জিহ্বা, আর একটা হইল লজ্জাস্থান।
লজ্জাস্থানের একেবারে সহজ উদাহরণ, তার ঘরে হালাল বিবি আছে, যখন ইচ্ছা তখন হালাল উপায়ে বিবিকে নিয়ে আমোদ ফুর্তি করতে পারে, কিন্তু সে হালাল বিবি ঘরে থাকা সত্ত্বেও অন্য হারাম নারীর সাথে আমোদ প্রমোদ করতে যায়, এমন লোক আছে কিনা? এই গুনার পথে তারা কোন অঙ্গ এ নিল? লজ্জাস্থানে নিল। এই দুই অঙ্গের চাহিদা পূরণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পাওয়া যায়। এই জন্য এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি তার শরীরের দুইটা অঙ্গের ব্যাপারে জিম্মাদার হতে পারবে, আমি তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদার হতে পারব। একটা অঙ্গ হলো বত্রিশ দাঁতের বেষ্টনে পরিবেষ্টিত তার জিহ্বা, আর একটা অঙ্গ হলো দুই উরুর পরিবেষ্টনে বেষ্টিত তার লজ্জাস্থান। যে জিহ্বার ব্যাপারে রসুল বলেন, যে তার জিহ্বার ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপভোগ করবে না, যে লজ্জাস্থানের ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপায়ে উপভোগ করবে না, আমি আল্লাহ তাকে গ্যারান্টি দিব তাকে জান্নাতে পৌঁছে দেওয়া। ওয়ানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়ানাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله فرض صيام رمضان عليكم وسننت لكم قيامه ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবা খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়িঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, আমরা সমস্ত মুসলমানেরা বিশ্বাস করি ইসলাম ধর্মের ভিত্তি পাঁচটা। সহি হাদিসে পরিষ্কার ভাষায় আল্লাহর রাসূল বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন। এর অর্থই হলো ইসলাম ধর্মের ভিত্তি পাঁচটা। এক নম্বর হলো কলেমা স্বীকার করা, দুই নম্বর হলো পাঁচ বেলা নামাজ কায়েম করা, তিন নম্বর ভিত্তি হলো রমজান মাসে রোজা রাখা, চার নম্বর ভিত্তি হলো সামর্থ্যবানদের হজ করা, পাঁচ নম্বর ভিত্তি হলো ধনী লোকের যাকাত দেওয়া। সংক্ষেপে বলা হয় কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই কথাগুলি খুব সংক্ষেপে বলা হয় পাঁচটা: কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আজকে রাতও বেশি হয়ে গেছে এবং আমার স্বাস্থ্যটাও খুব বেশি ভালো নয়। যদি অন্য কোনো দিন সুযোগ হয় তাহলে আমি আপনাদেরকে ইসলাম ধর্মের এই পাঁচটা ভিত্তি শুধু আখেরাতের শান্তি আর মুক্তির ব্যবস্থা নয়, বরং বিশ্ব শান্তির গ্যারান্টি কিভাবে, ওই কথাটা বোঝাবার চেষ্টা করব। ইসলামের পঞ্চভিত্তি বিশ্ব শান্তির গ্যারান্টি। ইসলামের পঞ্চভিত্তি বিশ্ব শান্তির গ্যারান্টি। সেই আলোচনার সংক্ষিপ্ত সার হল, এই প্রত্যেকটা পাঁচ ভিত্তির প্রতিটি ভিত্তি এমন ব্যবস্থায় আল্লাহ দান করেছেন যে কোনো ভিত্তিটা যথাযথভাবে গ্রহণ করলেই বান্দা সকল প্রকার পাপমুক্ত এবং নিষ্পাপ জীবনযাপনের উদ্বুদ্ধ হয়ে যায়। সরাসরি হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করে তার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, পাঁচ বেলার নামাজ হলো নামাজিদের জন্য একটা ঝরনার মতো। যেই ঝরনার মধ্যে কোনো ব্যক্তি পাঁচ বেলা দৈনিক গোসল করলে যেভাবে তার শরীরে আর কোনো ময়লা থাকতে পারে না, ঠিক তেমনিভাবে যথাযথভাবে পাঁচ বেলা নামাজ পড়লে নমাজি আর নমাজির আর কোনো গুনাহ থাকতে পারে না। রমজান মাস সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ আছে, রমজানের প্রথম দিনে রহমত নাজিল হয়, প্রথম দশ দিনে প্রথম দশকে রহমত নাজিল হয়, দ্বিতীয় দশকে গুনাহ মাফ হয়, তৃতীয় দশকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। এরপরে হজ, হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকল প্রকার গুনার অভ্যাস যথারীতি ছেড়ে দিয়ে অশ্লীলতা বর্জন করে হজ করতে যায়, আল্লাহ তাকে হজ থেকে এমনভাবে বেগুনাহ বানিয়ে বাড়িতে ফিরিয়ে দেন যেভাবে কোনো সন্তান বেগুনাহ অবস্থায় জন্মগ্রহণ করে। এইভাবে ইসলামের পঞ্চবৃত্তির প্রতিটি বৃত্তি বান্দাকে গুনাহমুক্ত করার অনুপম ব্যবস্থা। কলেমা গুনাহমুক্ত হওয়ার ব্যবস্থা, নামাজ গুনাহমুক্ত হওয়ার ব্যবস্থা, রোজা গুনাহমুক্ত হওয়ার ব্যবস্থা, হজ গুনাহমুক্ত হওয়ার ব্যবস্থা, যাকাত গুনাহমুক্ত হওয়ার ব্যবস্থা। কিভাবে কিভাবে প্রশ্নের জবাব অনেক লম্বা, অনেক বিস্তারিত, আমি অন্যদিন সুযোগ পেলে ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। আজকে শুধু রমজান মাসের রোজা এবং তারাবিহের নামাজ সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি তাতে আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানগণ, তোমাদের পূর্ববর্তীদের জন্য রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়। এই আয়াতের দ্বারা পরিষ্কার হয়ে গেল পূর্ববর্তী উম্মতের জন্য রোজা নামের একটা এবাদত ফরজ ছিল। তবে তাদের রোজার নিয়মে আর আমাদের রোজার নিয়মে, তাদের রোজার সময়ে আর আমাদের রোজার সময়ে, তাদের রোজার পরিমাণে আর আমাদের রোজার পরিমাণে পার্থক্য আছে। কিন্তু রোজা নামের একটা এবাদত অন্য নবীর উম্মতের উপরেও ফরজ ছিল, আমাদের উপরও ফরজ করা হয়েছে।
সাথে সাথে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজার মাধ্যমেই তোমরা গুনাহমুক্ত হতে পারো। রোজার মাধ্যমে গুনাহমুক্ত হওয়ার ব্যাখ্যাটা হলো, সংক্ষিপ্ত ব্যাখ্যাটা হলো, মানুষ প্রধানত শরীরের দুইটা অঙ্গের চাহিদা পূরণের জন্য সহজে গুনায় লিপ্ত হয়। শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অতি সহজে গুনায় লিপ্ত হয়। একটা হইল জিহ্বার চাহিদা, আরেকটা হলো লজ্জাস্থানের চাহিদা। জিহ্বার দ্বারা এক নিম্নমানের খানা খাওয়ার সুযোগ পাইলে মধ্যম ধরনের খানা জিহ্বায় খেতে চায়, মধ্যম স্তরের খানা খাওয়ার সুযোগ পাইলে উন্নত মানের খানা খেতে চায়, উন্নত মানের খানা খাওয়ার সুযোগ পাইলে আরো উন্নত মানের খানা খাইতে চায়। এটা জিহ্বার চাহিদা। যে মানের খানা জোগাড় করার মতো রুজি রোজগার তার আছে, এর চেয়ে উন্নত মানের খানা যখন খাইতে চায় আর তার উপার্জনে যখন সেই মানের খানা জোগাড় করতে পারে না, তখন ওই সুদ ঘুষের পথে পা বাড়ায়। তাহলে গুনার পথে নিল তারে জিহ্বায়, তারে গুনার পথে কোন অঙ্গে নিল? জিহ্বায়। এইভাবে শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পা বাড়ায়। একটা হইল জিহ্বা, আর একটা হইল লজ্জাস্থান। লজ্জাস্থানের একেবারে সহজ উদাহরণ, তার ঘরে হালাল বিবি আছে, যখন ইচ্ছা তখন হালাল উপায়ে বিবিকে নিয়ে আমোদ ফুর্তি করতে পারে, কিন্তু সে হালাল বিবি ঘরে থাকা সত্ত্বেও অন্য হারাম নারীর সাথে আমোদ প্রমোদ করতে যায়, এমন লোক আছে কিনা? এই গুনার পথে তারা কোন অঙ্গ নিল? লজ্জাস্থানে নিল। এই দুই অঙ্গের চাহিদা পূরণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পাওয়া। এই জন্য এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি তার শরীরের দুইটা অঙ্গের ব্যাপারে জিম্মাদার হতে পারবে, আমি তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদার হতে পারব। একটা অঙ্গ হলো বত্রিশ দাঁতের বেষ্টনে পরিবেষ্টিত তার জিহ্বা, আর একটা অঙ্গ হলো দুই উরুর পরিবেষ্টনে বেষ্টিত তার লজ্জাস্থান। যে জিহ্বার ব্যাপারে রসুল বলেন, যে তার জিহ্বার ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপভোগ করবে না, যে লজ্জাস্থানের ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপায়ে উপভোগ করবে না, আমি আল্লাহ তাকে গ্যারান্টি দিব তাকে জান্নাতে পৌঁছে দেওয়া।
এবার বুঝে থাকলে বলেন, মানুষ শরীরের কতটা অঙ্গের চাহিদা পূরণের জন্য সহজে গুনায় লিপ্ত হয়? দুইটা, জিহ্বা এবং লজ্জাস্থান, খাওয়া এবং মিলামিশা করা। এই দুইটা জিনিসকে রমজান মাসে দিনের বেলায় বন্ধ করে দেওয়া। আপনার ঘরে হালাল খানা মজুদ আছে, কিন্তু দিনের বেলায় আপনি খান না কেন? আল্লাহর হুকুম পালনের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করা। আপনার ঘরে হালাল বিবি মজুদ আছে, দিনের বেলায় তার কাছে যান না কেন? শুধু আল্লাহকে খুশি করার জন্য। কাজেই যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজের ঘরের হালাল খানা না খাইয়া সারাদিন থাকতে পারে, যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজের ঘরের হালাল বিবির কাছে না গিয়া সারাদিন থাকতে পারে, তার জন্য আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সকল প্রকার হারাম কাজ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়। এই হইল রোজার দ্বারা গুনাহমুক্তির ব্যবস্থা, সহজ ব্যবস্থা। এই জন্য আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুসলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, তোমাদের জন্য রমজান মাসের রোজা আমি ফরজ করে দিলাম, যেন এর মাধ্যমে তোমরা গুনাহমুক্ত হতে পারো। রোজার দ্বারা গুনাহমুক্ত কিভাবে হওয়া যায়? আমি দিনের বেলায় ঘরের হালাল খানা খাইলাম না আল্লাহর হুকুম পালনের জন্য, দিনের বেলায় ঘরের হালাল বিবির কাছে গেলাম না আল্লাহর হুকুম পালনের জন্য, তাইলে বারো মাস হারাম কাজের কাছে যাব কেন? তখন আল্লাহকে খুশি করব কিভাবে? কাজেই রমজানের দিনের বেলায় দুই কাজ বর্জন করলেই সারা বছর সকল প্রকার হারাম কাজ ছেড়ে দেওয়া রোজাদারের জন্য যত সহজ হয়, বেরোজার জন্য তত সহজ হয় না। এই গেল রোজার দ্বারা গুনাহমুক্তির ব্যবস্থা, সহজ ব্যবস্থা। এই জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি তোমাদের জন্য সুন্নত করেছি। রমজানের দিনের বেলায় রোজা রাখা আল্লাহর ফরজ, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া নবীর সুন্নত। রোজা আল্লাহর ফরজ, তারাবির নামাজ নবীর সুন্নত। রোজা আল্লাহর ফরজ, তারাবি নবীর সুন্নত। রমজানের আমলই মাত্র দুইটা, দিনের রোজা আর রাতের তারাবি।
আর অন্যান্য যত নেক আমল আছে সেইগুলির জন্য রমজান মাস লাগে না, বারো মাসই করা যায়। বলেন, কোরআন তেলাওয়াত বারো মাসই করা যায় কিনা? দোয়া দুরূদ তসবিহ জিকির বারো মাসই পড়া যায় কিনা? তাহাজ্জুদের নামাজ বারো মাসই পড়া যায় কিনা? কিন্তু রমজানের রোজা আর তারাবি রমজান মাসেই পড়তে হয়। তাহলে রমজানের আমল মাত্র দুইটা, দিনের রোজা, রাতের তারাবি। তাই রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। এই দুইটা কাজ যে ব্যক্তি ঈমান ঠিক রাখা অবস্থায় আল্লাহর সহি নিয়তে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য রমজান মাসে এই দুইটা কাজ যে করবে, রাসূল বলেন আল্লাহ তার সারা জীবনের গুনাহ এমনভাবে মাফ করে দিবেন যেভাবে একটা নূতন সন্তান বেগুনাহ অবস্থায় জন্ম হয়, তেমনিভাবে রমজান তাকে বেগুনাহ অবস্থায় রেখে দেয়। শুধু রোজাটা যদি আমি একটু আগে রোজার রোজার দ্বারা কিভাবে গুনাহ মাফ মাফ সহজ হয় যে ব্যবস্থাটা বলেছি, এই ব্যবস্থা মতে যদি আমরা রোজা রাখি আর রাতের বেলায় যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তারাবিহের নামাজ পড়ি, আল্লাহর রাসূল বলেছেন তোমার এই রোজা আর তারাবির নামাজে তোমার এক মাসে নূতন সন্তানের মতো বেগুনাহ বানাইয়া রেখে দেয়।